আসসালামু আলাইকুম। এই যে দেখেন হেলিকপ্টার, হেলিকপ্টার মহড়া, তিনটা হেলিকপ্টার দিয়া মহড়া দিতেছে আকাশের উপরে। ওই যে আরেকটা, আরেকটা অনেক পিছনে আছে, মানে ঘুরতেছে। দেন শত শত মানুষ মানে অভিনন্দন জানাবে। ওই যে দেন পুলিশের টহল, ইচ্ছা মতো টহল দিতেছে, এই যে আইতাছে। আর এই দেন হাজার হাজার মানুষ টহল দিতেছে। খ্রিস্টানদের যে পোপ, এই যে উনি ধর্মযাজক, ফ্রান্সের থেকে এই দেশে আগমন করছে, 2 দিন হয়েছে। এই যে দেখেন, ওনাকে স্বাগতম জানাইতেছে হাজার হাজার গাড়ি। আর মানুষও, জনগণ নামছে রাস্তার মাঝে, ফুল দিয়ে সবাই শুভেচ্ছা জানাইতেছে। এই দেখেন আকাশের হেলিকপ্টার, তো কোনটার মাঝে সঠিক বলা যাইতেছে না, সবাই কিন্তু স্বাগতম জানাইতেছে। আর আকাশের উপরে তিনটা তিনটে হেলিকপ্টার ঘুরতে আছে, সবাই ফুল দিয়ে বরণ করতেছে। যেমন আমরা মুসলমানের অনেক, যেমন অলিয়া উলিয়া যেমন থাকে, তেমন ঠিক তাদের ধর্মযাজক। এই যে দেখেন, দুইটা হেলিকপ্টার ঘুরতে আছে। তা আসলে কোনটার মধ্যে আছে উনি সঠিক আমি বলতে পারতেছি না, সঠিক বলার মতো না কোনটার মধ্যে আছে, কিন্তু সবাই স্বাগতম জানাইতেছে। এর মধ্যে এমপি আছে, মন্ত্রী আছে, এই যে সরকারও আছে, সবাই ফুল দিয়ে বরণ করতেছে। আসলে উনি কোন গাড়িটাতে আছে সঠিক শিওর না। আর ওই যে পিছনে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মেঘের ঝাঁক। এই যে হেলিকপ্টার ঘুরতে আছে, এই যে ড্রোন, এই যে ড্রোন দিয়া ইচ্ছা মতে। আর এটা হলো এই যে আমার ফার্ম, কিন্তু এখনো উনি যায় নাই। সকল মানুষ যে আশা করে আইছিল দেখার জন্য, এই জায়গায় এটা হলো সব হাসপাতালের ডাক্তার, নার্স, যারা যারা চাকরি করে সবাই এই হাসপাতালের ডাক্তার। যারা আইছিল 2-3 ঘন্টা ধরে অপেক্ষা আছিল রাস্তায় দেখার জন্য, কিন্তু আসলে কোন গাড়িটাতে গেছে কেউ বলতে পারে না। সেনাবাহিনী সহকারে কোনো মানুষের ধারণা করতে পারে নাই উনি কোন গাড়িতে গেছে।
اللاند كروزر الأبيض قطع.
إيه هذا هو. من امبارح كان قاطع فيه، لك هالممحونه راحت نطت لك يا
হাই হাই দে। হাই দে, হাই দে।
ما خلتنا شو نشوفه مزبوط يا زلمة.
Bye bye Sharbul. এটা আমরা একটা ভালো কাস্টমার। এই যে আকাশের হেলিকপ্টার মহড়া দিতে আছে, তিনটা হেলিকপ্টার আছে, কিন্তু আসলে <laughs> আমার ভিডিও দেওয়া আছে, এত সঠিক কইতে পারে না কোনটা দিয়ে উনি গিয়েছে। আসল কথা হলো এই দেশে তো রাজনৈতিক বা অনেক সমস্যার কারণে এত এই দেশের ধর্মযাজক, খ্রিস্টানদের ধর্মযাজক যিনি, উনি দেশে আইছে, আসলে কড়া নিরাপত্তা দরকার।
তো এই যে উনি মদ্দেল্লা জানলে। Bye bye, ماشي الحال? Welcome. সকল মানুষ আশা করে আইছিল, কিন্তু দেখার জন্য দেখতে পারে নাই। এই দেখেন, রাস্তাঘাটে ফুল দিয়ে বরণ করছে, আন্দাজে হায়ালা গাড়ির মাঝে, মানে যে কোনো গাড়ির মাঝে দিছে, কোনটা সঠিক কোনটা, সবাই আশা করে আইছিল। এই যে কমপক্ষে 1 থেকে 150 হাসপাতালের ডাক্তার এই হাসপাতালটার থেকে নামছে, কিন্তু কোনো কাম হইল না। এই হেলিকপ্টার কিন্তু মহড়া দিয়ে আছে।